মহান আল্লাহ তাআলা কোরআনে পাকে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে কোন তিন প্রকার ব্যক্তি বুদ্ধিমান। এর মধ্যে প্রথম হচ্ছে যে ডানে বামে উপরে নিচে, হ্যাঁ, আসমানে জমিনে সব দিকে আল্লাহ তাআলার সৃষ্টির দিকে সে আল্লাহ তাআলা যেইভাবে তাকাতে বলেছেন সেইভাবে তাকায় এবং এর মাধ্যমে সে আল্লাহ তাআলাকে খুঁজে পাওয়ার চেষ্টা করে, সে হচ্ছে বুদ্ধিমান। দ্বিতীয় হচ্ছে যে শুয়ে বসে চলাফেরা করতে, হ্যাঁ, যখন নিচের দিকে নামে উপরের দিকে ওঠে, মানে সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করে, অর্থাৎ জিকির করে। এবং থার্ড হচ্ছে যে সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এই তিন প্রকার ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান। কার ভাষাতে? আল্লাহ তাআলার ভাষায়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুদ্ধিমান হওয়ার তৌফিক দিক, আমিন।